শুভ সকাল আমার প্রিয় পরিবার। আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো ভালো আছি তোমাদের ভালোবাসা এবং আশীর্বাদে। জয় গুরু, জয় রাম। ঈশ্বরের কাছে প্রার্থনা করি পৃথিবীর সকল মায়ের সন্তান যেন সুস্থ ও বিপদমুক্ত থাকে। তো আজকে হচ্ছে বৃহস্পতিবার। রিয়ার মা এর আগে একদিন ফোন করেছিল যে আমি কিছু টাকা পাঠিয়ে দেবো, নয় মাসের সাতটা একটু দিয়ে দিতে এখানে। আমি তো আসতে পারছি না, আমার শরীরটাও ভালো না, বেচারির জ্বর এসেছে। হুম, তো যাই হোক, এমনিতেই শরীরটা ভালো যায় না। তো ফোন করেছিল, তো আমি বলেছি যে দরকার নেই, আমরা তো ডেলি মাছ ভাজা ডাল এগুলো তো খাই, তো ওখান থেকে ওই একদিন একটু পায়েস করব আর যা আমরা খাই তাই দিয়েই ওকে একটু স্বাদ দিয়ে দেবো। তো সেটাই আজকে মন্তব্য করেছি যে কালকেই আর কি, কালকে হুট করে রাতে প্ল্যান করলাম, প্ল্যান করে মেয়েকে ফোন করলাম, মেয়ে বললো ঠিক আছে করো। হ্যাঁ, তারপরে হচ্ছে বড় বৌমাকে বললাম, বলে কাউকে বলতে হবে না, ইয়ে তুমি শুধু বাড়িতে ঘরে যা রান্না করো তাই দিয়ে করে দাও। আমার যাকে জিজ্ঞাসা করলাম কি করব, নয় মাস নয় মাসের তো সাতটা দিতে হয়, কবে কি হয়ে যায় কোনো তো তার ঠিক নেই। তো আমার যাও তাই বললো, কাউকে কিচ্ছু বলতে হবে না, ঘরে যা রান্নাবাড়ি করো তাই দিয়ে একটু পায়েস করে ওকে দিয়ে দাও তাহলেই হবে। আর রিয়ার মা বলেছিল আমি কিছু টাকা পাঠাবো, কেননা ওনার থেকে নেবো না, সাজো স্বাদের বাসি স্বাদের জন্য টাকা পাঠিয়েছিল কিছু। হুম, তো যাই হোক, একবার নিয়ম রক্ষা হয়েছে, আর দরকার নেই, কেননা ওর মা বেচারি নিজে একা রান্না করে একা খায়, তোমরা হয়তো সকলেই জানো কি জানো না তা, যাই হোক। হ্যাঁ, ওনার শরীরটাও ভালো না, ওনার পিছনে ওষুধ বিষুধ লাগে, তো ওই জন্য আমি বলছি লাগবে না, আমরা তো ঘরে খাই, ওখান থেকেই হয়ে যাবে এই আর কি। তো এটাই ভেবেছি যে আজকে রিয়াকে একটু পায়েস করে ওই একটু ওই পাঁচ রকমের ভাজা করে, আমরা যে মাছ রান্নাই করি তো ওই মাছ দিয়ে একটু ডাল করবো, মুসুরির ডাল মাছ আর এই একটু ভাজা করে পায়েস করে ওকে নয় মাসের স্বাদটা দিয়ে দিব, এই হচ্ছে ব্যাপার। তো নয় মাস এখনও তো মানে এই মানে গেল কাল পরশু নয় মাসে পড়েছে, গেল কাল পরশু এরকমই হবে আর কি। তো যাই হোক, চলো পাশে থাকো, দেখতে থাকো, আর তোমরা কেউ রাগ করো না। তোমাদেরকে মানে প্ল্যানটা হুট করে কালকে সন্ধ্যাবেলা হয়েছে আর কি, তো রাত্রেবেলা তো বলা হয় না, সন্ধ্যার থেকে আমি কোনো কথা বলি নাই। হুম, তো পরে যখন রাত্রে মেয়েকে ফোন করলাম তখন মেয়ে বললো যে ঠিক আছে করো, যা হয় তাই করো, ভালো করো, মানে যেটা ভালো বোঝো। তো এটাই হচ্ছে মন্তব্য। তো ছেলের থেকে দুধ আমি কালকে বিকালবেলায় নিয়েছি, তো সন্ধ্যাবেলা দুধটাও জাল দিয়ে রেখেছি, তো ওটাই এখন পায়েস করবো। আর সকালবেলা সারা রাত এরকমভাবে বৃষ্টি হয়েছে, সকালবেলা বাসন টাসন মাজতে একটু ভিজেই গেছি। তো এটা তো ভাদ্র মাসের বৃষ্টির জল, এটা খুব ভারী হয়, এটা ভিজলে পারে জ্বর সর্দি কাশি হয়। তো আমার জ্বর সর্দি কাশি হলে তো চলবে না, আমাকে স্টিল থাকতে হবে। তো কি করলাম, তার মধ্যে রান্নাও করব, আর ওই জন্য স্নান করে নিয়েছি। আর পুজো এখনও বাকি আছে, পুজো দিতে পারলাম না, ঠাকুরটা জাগিয়ে নিলাম। আর যা দেখি যদি বাজারে যায় তাহলে আজকে বৃহস্পতিবার পান কলা দিয়ে ফুল লাগবে, এমনি ফুল দিয়ে হলে আমি পুজো দিয়ে দিতাম অন্যদিন হলে। তো ওই যাকে দেবো ফুল আর বেলপাতা পান কলা দিয়ে ফুল আনতে, ওই ফাঁকে এক টাইমে কোনো সময় পুজো দিয়ে নেবো। একটু দেরি হয় আমার পুজো দিতে, যেহেতু স্নান হয়ে গেছে তাহলে রান্নার মধ্যে ঢুকে পড়বো, তো দেরিই হয়ে যাবে। তো চলো বাদ বাকি কথা পরে হচ্ছে, পাশে থাকো, দেখতে থাকো, সঙ্গে থাকো, আর কি বলবো চলো।
তো এই যে এখানে পায়েসের জন্য দুধ বসিয়ে দিয়েছি, আর এটা রিয়া ওই যে প্রোটিন পাউডার আর রাতে খাবে হরলিক্স, আর মানে সন্ধ্যাবেলা হরলিক্স খাবে, আর রাতে একটা ওষুধ খায় দুধ দিয়ে, সেই আর কি ওইখানে এক প্যাকেট চাল দিয়ে রাখছি আর কি।
তো এদিকে তো পায়েসের দুধ বসিয়ে দিয়েছি, তো প্রথমে পায়েসটা করে নেই। তো ভেবেছি ভেবেছি কি মেয়েকে ফোন করব যে চলে আয়, তো যদি বাচ্চার স্কুল থাকে, মানে ওর মেয়ের স্কুল থাকে, তো স্কুলে পাঠিয়ে দিয়ে চলে আয়। স্কুল তো যদি পাঠায় তাহলে তো সকালবেলা এতক্ষণে চলে গেছে স্কুলে। তো ফোন করব দশটার দিকে, এত তাড়াতাড়ি ফোন করব না, বলবো যে তুই চলে আয়, মেয়েকে এখান থেকে বাস থেকে গেট বাজার থেকে নামিয়ে নিবি, ওকে বলবো তুই চলে আয়, এই আর কি। আর টুনির তো মনে হয় পরীক্ষা আছে, ও খেতে খেতে রাত, কালকেও পাবদা মাছ দিয়েছি রাতে, দিনের বেলা খেতে পারে নাই, পরীক্ষা, ওর পরীক্ষা চলছে, তো সকালে তো স্কুলে চলে যায়, আসে একবারে রাতে প্রতিদিনই, তো ও খাবে রাতে। আর জায়ের মেয়েকে একটু মাছ টাছ দিয়ে দিব, তো এই আর কি, এইভাবে করব। তা তোমরা কেউ খারাপ পেও না, আমার মানে যেমন গুড় তেমন মিষ্টি, এই আর কি। তো একবার সবার ভালোবাসায় দয়াতে হয়েছে ভালো মতোই, তো এইবার আমি নিজেই যেটুক পারি সেটুক করে করে দেবো আর কি, এই। তো চলো সঙ্গে থাকো।
তো এই যে ওই স্বাদে যে আতপ চালটা এনেছিল গোবিন্দভোগ, সেটাই আছে আজকে, আজকেও নিলাম, আরও একটুখানি রয়ে গেছে, কতটা এনেছিল জানি না। পায়েসের জন্য আলাদা এনেছিল আর মুড়িঘণ্টের জন্য আলাদা এনেছিল। তো চালটা থাকতে থাকতে দেখো কেমন হয়ে গেছে, একটু জলটা কালো কালো বেরোচ্ছে, নোংরা নোংরা বেরোচ্ছে, কালো হয়ে মানে উপর দিয়ে ছাতনা পড়েছে আর কি চালে। আমি আগে খেয়ালও করি নাই, আমি জানি চাল আছে ওটা দিয়েই হয়ে যাবে। তো যাক আর কি করবো, ওটাই ভালো করে ধুয়ে নিই। দেখতে পাচ্ছ এই দেখো ছাতনা পড়েছে না, জলটা কালো কালো হয়ে গেছে ছাতনা উঠে।
জানি না কেমন হবে। এমন টাইমে চালটা বের করে মানে মানে ধুয়ে নিচ্ছি আর কি। আগে বের করে ভালো করে দেখলে পারে তাহলে এখন আনানো যেত, অবশ্য এখন দোকানও খোলে নেই। কালকে যদি দেখে রাখতাম তাহলে ভালো হতো। তো চালটা এতদিন থাকতে থাকতে না একটু ছাতনা ধরনের পড়ে গেছে, হ্যাঁ ধুয়ে নিচ্ছে তো কালো জল বেরোচ্ছে, জানি না কেমন হবে। বকা খাওয়ার কাজ করলাম মনে হয়। কালকে যদি একটু দেখে রাখতাম, দেখে গিয়ে বললেই এনে দিত। দেখো তো মনটাই খারাপ হয়ে গেল। ওখানে পায়েস হচ্ছে, আর আমি কি করেছি দেখো, শিলটাকে ধুয়ে এখানে দিয়েছি শুকোক, শুকোনোর জন্য। আর কেন দিয়েছি, এই যে এই এলাচ গুঁড়ো করে দেব পায়েসে, ওই জন্য। শিলটা তো ধোয়া ছিল না, ওই জন্য ধুয়ে এনে ওই যে শুকোতে দিয়েছি ওখানে। তো হয়ে গেল আমার পায়েস, এই যে। তো এখানে ডাল বসিয়ে দিয়েছি, হয়েও গেছে প্রায়, কাটা দেবো ডালে। আর এখানে ফোড়নের জন্য শুকনো লঙ্কা, তেজপাতা আর কুচানো পেঁয়াজ নিয়েছি। এখানে মানে ধনে পাতা ধুয়ে রেখেছি জলে ভিজিয়ে, কিন্তু কুচানো হয় নাই, কুচিয়ে নেব এখন ডালে দেওয়ার জন্য। তো বড় বৌমা সব ঝাড়ু টাড়ু দিয়ে, এই যে পাতা পড়েছে সব পরিষ্কার করছে ঝাড়ু টাড়ু দিয়ে। সকালে একবার দেওয়া হয়েছে, তারপরে আবার হাওয়া বৃষ্টি হয়েছে, পাতা পড়ে সারা উঠোন ভরে গিয়েছিল। এই যে বড় বৌমা এখন পরিষ্কার করে ঝাড়ু দিচ্ছে। এখানে ভাত হয়ে এসেছে, উতলে মানে উতলে উঠেছে আর কি। আর এই যে ডাল হয়ে গেছে, শুধু ফোড়ন দেব। তো ভাতটা উবুর দিয়ে তারপরে এই ওভেনে বসিয়ে, কড়াই বসিয়ে আর কি ফোড়ন দেব ডাল। কি পরীক্ষা আজকে?
শরীর চর্চা।
শরীর চর্চা। আচ্ছা যাও, এত দুপুরে আসবা না, একেবারে রাতে।
জামা ঠিক করো, যাও। কি কি আনবো, কি আনবো বলো না?
হ্যাঁ, ফুল বেলপাতা দিয়ে, পানকলা দিয়ে বিশ টাকার। হ্যাঁ, আছে খুচরা টাকা তোমার কাছে?
এই পঁচাত্তর থেকে কত বললে কেন?
আচ্ছা, টাটা টাটা টুনি, টাটা।
মাথার সব মাথার থেকে বাড়ে।
তো এই যে মাছ নিয়েছি, আর এখানে আছে পাবদা মাছ ভাজা দেওয়ার জন্য রিয়াকে। তো এই দুই রকমের মাছ নিয়েছি।
এখানে চাটনি বসিয়ে দিয়েছি, আর এই যে মাছ ভাজা ভাজতে থাকি। মানে এটা হচ্ছে এখন খাবে রিয়া, রিয়ার বাবা, আমি খাবো ডাল দিয়ে আর মাছ ভাজা দিয়ে। এখনও কোনো ভাজা টাজা মানে কেটে সেরে উঠতে পারি নাই। সবজিওয়ালা এসেছিলো, সবজি নিয়েছি, মাছওয়ালার থেকে মাছ নিয়েছি, কিছুই তোমাদের দেখাতে পারি নাই, এতটাই তাড়াহুড়ো করছি। একটা কথা ভিউয়ার্স দিদিভাইরা এবং মেয়েরা, তোমাদেরকে কালকে কি আগের থেকে কোনো প্ল্যান ছিল না, নয় মাসের স্বাদের কোনো প্ল্যানই ছিল না, হুট করে কালকে প্ল্যান হয়েছে। তবুও প্ল্যান হয়েছে মানে কি, রিয়ার মা ফোন করেছিল যে আমি কিছু টাকা দেবো, তো নয় মাসের স্বাদটা দিয়ে দিও, দিয়ে দিয়েন দিদি। হুম, তো আমি সেটা না করেছি, জানি না এখন পর্যন্ত। তো উনি তো বলছে না না তাই হয় নাকি, তো আমি তো বারবার করেই না করেছি এবং রিয়াকেও বলে দিয়েছি যে রিয়া তোমার মাকে না করে দিও, হ্যাঁ টাকা দিতে হবে না, আমরা তো ডেলি খাই মাছ ডাল ভাজা ভুজি এগুলো তো খাই ডেলি, তো ওটা দিয়েই হয়ে যাবে। হুম, ওই এক্সট্রা কিছু একটা পায়েস আর হচ্ছে একটু মিষ্টি আনতে বলেছি বিকিকে, এই আর কি। তো যাই হোক, তোমরা কেউ রাগ করো না, আগের থেকে জানাতে পারি নাই আর কি। আমি বারবারই বলছি আমাদের কালকেই প্ল্যান হয়েছে রিয়ার মা ফোন করাতে। হুম, তো ওই জন্যই আর কি। আর সময় নেব না, কেননা ডাক্তারবাবু ওকে কোনো ভরসাই পাচ্ছে না, যখন তখন কিছু একটা হয়ে যেতে পারে, কেননা ওর বেবিটা নিচের দিকে নেমে এসেছে, তোমরা জানো সবাই, এর জন্য কোনো ওর টাইম নেই, যখন তখন কিছু হয়ে যেতে পারে। সামনে ডেট আছে, তো দেখা যাক। আর এদিকে ডেট দিয়েছে সেপ্টেম্বরের লাস্টের দিকে কি মাঝামাঝি এরকম ডেট দিয়েছে, তো এটাই আর কি ভয়, সাবধানে থাকতে থাকতে বলেছে ওকে, তো সাবধানেই আছে। হ্যাঁ, তো যাই হোক চলো রান্না করতে থাকি। মেয়েকে ফোন করলাম আবার এখন, হ্যাঁ জামাইকে বলেছিলাম না কালকে, শুধু মানে মেয়ে আর নাতনিকে ফোন করেছিলাম, মানে ওদের দুজনের, তো একটু খারাপ লাগছে। আবার এক দিদিভাইকে ফোন করলাম আমি, সেই ফোন করে শুনলাম, তো দিদিভাই বললো না না জামাইকে বলতে হবে, জামাইকে বলে দাও। তো ওই মেয়েকে আবার ফোন করলাম, ফোন করে বলে দিলাম যে জামাইকেও বলে দিস। কেমন একটা লাগে না আমারই, মানে শুধু মেয়েকে আর নাতনিকে বলেছি, পরে নিজেরই খারাপ লাগছিল, হুম, যে জামাইকে বললাম বললাম না, কেমন একটা ব্যাপার হলো। তো যাই হোক, এই যে এখন ফোন করে বলে দিলাম মেয়েকে, আর মেয়ে বললো আসছি আমি স্নান করে আমি আসছি, তো ও আসুক কাটাকাটি করে দেবে। তো সকালের খাবারটা মানে আমি দিয়ে দিই ওদেরকে, হয়ে গেছে ডাল হয়ে গেছে, ভাত হয়ে গেছে, আর ভাজা কিছু কাটতে পারি নাই, ওই ডাল আর মাছ ভাজা দিয়ে ওদের দুজনকে ভাত দেবো। এদিকে চাটনি বসিয়ে দিয়েছি, ওদেরকে ভাত দিয়ে আমি কিছু কিছু কাটতে থাকি এই আর কি। তো চলো, তোমরা কেউ খারাপ পেও না, রাগ করো না, এইটুকু আমার অনুরোধ। চলো।
হ্যাঁ, আর দাঁড়া দাঁড়া, মাঝখানে কাটিয়ে না। হ্যাঁ হ্যাঁ,
কত বড় বড়।
হুম, বড় বড়ই খাবা। বেগুন দিয়ে দিই একটা। বেগুন কি
বড় বড় খানুস, বড় বড় হনুস।
ওমা ওই চওড়া বেগুনটা কাটবো?
হ্যাঁ
হয় বেগুনটা শক্ত।
হ্যাঁ, নাই শক্ত শক্ত।
এখন বেগুনগুলো শক্ত শক্ত।
হ্যাঁ, মাঝখান থেকে একটা পিস কেটে দাও। তা ওটা তো বললাম, একটা বেগুন নেবো, তাও টেরা বেঁকা।
এই দুটো রেখে দাও।
এখানে মাছ ভাজা হয়ে গেছে, আর এই যে ভাজা কেটে গোছ করে ধুয়ে দিয়েছে, মানে ধুয়ে গুছিয়ে দিয়েছে আর কি। আর এখানে হচ্ছে আলুটা একটু ভাপে বসিয়ে দিয়েছি, এটা নামিয়ে আগে ভাজা ভেজে নেবো, আর না হলে এই ওভেনে ভাজা ভেজে নেব, ওখানে মাছের ঝোল বসিয়ে দেবো।
এই যে মা,
আর এই যে লেবুও কেটে দিয়েছে একটা।
জায়গাটা মুছে নিতে লাগে বুঝছো?
হ্যাঁ,
দেখো কত জল পড়ছে, এগুলা জলের মধ্যে পা দিলে তো তুমি পড়বা।
ওর জন্য মুছে দিচ্ছে তাই তো?
হ্যাঁ না মা,
বলো মা, আর কিছু করতে লাগবে নাকি?
ও মা আর কিছু করতে লাগবে?
এখন আর কিছু করতে হবে না, যখন করতে হবে তখন করবো।
হ্যাঁ ঠিক আছে, সব কইরা নাও, তারপর আমাকে ডাকবে তাহলে।
আর বাসন টাসন সব মাইজে নিবা।
বাসন টাসন মাইজে টাইজে নিয়ে তারপরে ডাক দিও।
হ্যাঁ, মিষ্টি
হ্যাঁ নে মিষ্টি খা।
দাও। ওইটাই তো বললাম। মনে ও বিষে খাচ্ছে, বরফ খাচ্ছে।
মামা কি চুমা চকলেট?
ঠিক আছে হয়ে গেল?
চকলেট না, বরফ খাচ্ছে, চকলেট পাবে কোথায়?
নাই তো।
না না, যে ছোট চকলেট খাইছি ঠিক আছে।
এখানে বসিয়ে দিয়েছি মাছের ঝোলের জন্য আলু, ফোড়নে দিয়েছি গোটা গরম মশলা আর হচ্ছে গোটা জিরে। আর ভাজা হয়েছে এখানে কাঁকরোল ভাজা হয়েছে আর কোয়াশ ভাজা হয়েছে। এখানে ভেন্ডি আর পটল বসিয়ে দিয়েছি ভাজা। আর ওখানে এই যে মুখে কচু নুন হলুদ দিয়ে মাখিয়ে রেখেছি। এখানে আছে মিষ্টি কুমড়ো আর বেগুন, ভাজলেই হয়ে যাবে। আর এদিকে মাছের ঝোল করলেই হয়ে যাবে।
মাছের ঝোল হয়ে গেছে মার, মানে হয়নি, ঝোল ফুটছে তাই মা মাছ। আর ওদিকে এই যে বেগুন ভাজা বসিয়েছে। আর এখন আর সবটা খাইতে লাগবে।
ও মা শোনো না, হ্যাঁ এই থালা সবটা খাইতে লাগবে, সেই জন্য কম করেই দিলাম, ছড়াই দিলাম।
তুমি এই আর দেখো না দিদি ভাই মাথার কানের মধ্যে কি গুচ্ছে।
আমি পড়াই দিছি, ঠিক আছে না মা?
কারণ এটার সাথে ভাতও তো খাবা, পরে খাইলে খাবা, কিন্তু এটা অন্য কেউ খাবে না আর তুমি নষ্টও করতে পারবা না, সেই জন্য হ্যাঁ কম করে দিলাম, এক সাইড থেকে সুন্দর করে খাবা।
হ্যাঁ অল্পই থাক। হ্যাঁ হ্যাঁ সব খেতে হবে। ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
চাঁদ বানায় বানায়, তাই না?
হ্যাঁ হ্যাঁ।
আমার মনে আছে আগের সাথে থেকে।
আর ওই যে সন্দেশের ছোট লিপসটা
ওই
হ্যাঁ, ওটা তো একদম মুখে মধ্যে ঢুকেই নাই মনে হয়।
কাকে দেবো? দাদার জন্য কাকে দেবো? ঘুটি বলে কি ও কি দিয়ে খাইছিল?
টুথপিক দিয়ে
টুথপিক দিয়ে।
কে?
আরে সন্দেশের মুখটা এইটুকু।
একটু করে টুথপিক দিয়ে ডিপ করছে, এরকম করে খাচ্ছে।
হ্যাঁ তাই বলতে চৈতালি কি টুথপিক দিয়ে পায়েস খাইছিল নাকি? বলে না মুখ ছোট করে খাইলে
ও
লিপস ছোট হবে।
ছোট হয়।
তো এই যে এটা হচ্ছে মিষ্টুকে দিচ্ছে পায়েস আর হচ্ছে মিষ্টি। ওদের তো আজকে বৃহস্পতিবার নিরামিষ, তাই যে দিদিভাই দিয়ে আসতে যাচ্ছে।
মিষ্টু
টুনি খাবে না, টুনি মিষ্টি জিনিস অত পছন্দ করে না, ওকে
রাতে মাছ
এই নাও তুমি নাও তো বৌদি একটু।
রাতে মাছ দিয়ে দিবে।
হয়ে গেল মাছের ঝোল আমার, এই যে। আর এটা হচ্ছে এই মাছটা হচ্ছে সবাই ভাজা খাবে, আর জামাই হচ্ছে পাবদা মাছ ভাজা নাকি ভালো খায় না, ওই জন্য ওই জামাইয়ের জন্য একটা ঝোলে দিয়ে দিয়েছি। আর এখানে হচ্ছে পটল ভাজা, ভেন্ডি ভাজা, কোয়াশ ভাজা, কাঁকরোল ভাজা, মিষ্টি কুমড়ো ভাজা, বেগুন ভাজা, আর এটা হচ্ছে মুখি কচু ভাজা, আলু ভাজা, পটল ভাজা। এই হচ্ছে আট রকমের ভাজা আছে এখানে। আর একটা মাছ ভাজা দিয়ে দেবো, ব্যাস নয় রকমের ভাজা হয়ে যাবে। আর এখানে আছে ডাল, ওটা তো ভাত, এখানে আছে চাটনি, আর এখানে রয়েছে লেবু, এখানে রয়েছে স্যালাড। তো স্যালাড বিকিটাই বেশি পছন্দ করে, আর কেউ অত পছন্দ করে না। বিকি, বিকির বাবা, আমি আর রিয়া টমেটো ছাড়া পেঁয়াজ আর শসা খাবে। এই
দেবলীনা সাজিয়ে দিচ্ছে রিয়াকে, আর আমি এদিকে গেম খেলছি। তুমি গেস কর কত হয়েছে?
কত?
Forty two.
ও
এখনই আউট হয়ে যেতাম আমি।
বাপরে কি বলে।
হ্যাঁ ফর্টি ফোর হয়ে গেছে। মাঝে মাঝে ছোটগুলো এসে ভয় দেখায়।
कहावत तो ये है, कौवा अगर कितना भी वॉशिंग मशीन में नहा ले बगुला नहीं बनता।
তো রান্না টান্না সেরে আবার করে স্নান করলাম। স্নান করে এই যে আসলাম পুজো দিতে। পুজো দেওয়া হয়ে গেছে, সকালেই দিতে পারতাম কিন্তু ওই পান কলা দিয়ে আজকে ফুল লাগবে, বৃহস্পতিবার ঘট পাতবো। তো কালকে কি হয়েছে, প্রতি বুধবারের দিন ঘরটট সব মেজে রাখি, তো কালকে আর মাজা হয় নাই, ভেবেছিলাম সন্ধ্যাবাতি দিয়ে মেজে নেব, তো সন্ধ্যাবাতি দিয়েও আর মাজা হয় নাই। মেন হচ্ছে কালকে সন্ধ্যাবেলা ঘুমিয়ে পড়েছিলাম, এমন ঘুমিয়েছি রিয়া আর ডাক দেয় নাই, উঠে কোনো মতো সন্ধ্যাবাতি দিয়ে জল ভরতে গেছিলাম। তো ভাবলাম থাক কালকে মেজে নেবো। তো সকালবেলা মাজবো, পুরো বৃষ্টি ছিল মাজতে পারি নাই। স্নান করে নিয়েছি। তো এখন ঘরটা সরিয়ে দিয়ে অন্য ঘর পাতলাম, আর থালা বাসনগুলো ঘরে একটু মেজে নিলাম, এই আর কি। তো চলো পুজো হয়ে গেছে।
একশো দুইশো করে তো তোমার অনেক জমে গেল গো। হ্যাঁ না, এবার টুলটা দিয়ে দাও মা, সবুজ টুলটা দিয়ে দাও, ও টুলের উপরে রেখে খা। খাও, এক সাইড থেকে ছোট্ট ছোট্ট মুখ করে খাও।
তিনবার ফেলা নিতে লাগে না,
নাও।
বেশি করে ফেলবো না,
পায়েস তো ছোট ছোট মুখ করে খাও।
ঠিক আছে। হয়েছে,
হুম, মুখের মধ্যে হাতটা দিয়ে দিকে তাকাও তো।
পায়েসটা ভালো হয়েছে।
হুম হুম, খাও।
হুম হুম, যাও নিয়ে যাও থালা।
রিয়ার নয় মাসের সাধ, সেই জন্য এই যে নয় রকমের মিষ্টি আনা হয়েছে, আর এখানে নয় রকমের ভাজা দেওয়া হয়েছে। মাছ ভাজা, কুমড়ো ভাজা, কুয়াশ ভাজা, মুখি কচু ভাজা, ভেন্ডি ভাজা, পটল ভাজা, বেগুন ভাজা, আলু ভাজা, কাঁকরোল ভাজা। নয় হয়েছে নাকি বেশি হয়েছে?
না, নয় হয়েছে।
নয় হয়েছে,
তিন চার পাঁচ ছয় সাত আট নয়।
হ্যাঁ। আর এখানে রয়েছে চাটনি, ডাল, আর এই যে কাতল মাছ। এই ছোট্ট আয়োজন আর চিপস। আজকের আয়োজন একদম ছোট্ট। না শুরু করো তুমি। পা পা নাড়াও, পা নাড়াও, পাটা নাড়াও, হ্যাঁ পাটা তুলো।
আরে যেরকম করে উঠো।
হ্যাঁ।
হুম।
হয়ে গেছে।
আমার মুখে মিষ্টি, হাসতেও পারছি না। তো এই যে দিদিভাই খেতে বসে পড়েছে। আমার তো খাওয়া অনেকক্ষণ আগে হয়ে গেছে, ওইদিকে দাদাভাইয়েরও হয়ে গেছে, সেটা তোমাদেরকে দেখানো হয়নি। এদিকে দিদিভাই খাচ্ছে আর ওদিকে মা খাচ্ছে। এই যে গুড ইভিনিং বন্ধুরা, তো এখন ঘড়িতে বাজছে এই পৌনে আটটার মতো। তো আমি ঘুম আজকে ঘুমিয়ে পড়েছিলাম। তো হ্যাঁ, ওদিকে হচ্ছে ঘুটি মোবাইল দেখছিলো, দিদিভাই ঘুমায় পড়েছে, একটুখানি ঘুমিয়েছিল, আমিও ঘুমিয়েছিলাম। তো ঘুম থেকে উঠলাম, উঠে তারপরে যে মুখ টুক ধুলাম, ধুয়ে টুয়ে চা করে নিচ্ছি। এই যে আমি লাল চা আমার হয়ে গেছে, এই যে আমার লাল চা। আর এদিকে হচ্ছে দুধ চা বসিয়েছি সবার জন্য, ওদিকে বিকিয়ে চলে এসেছে। তো চলো চাটা করে সবাইকে দিয়ে আসি। তো এটা হচ্ছে ঘুটির চা, ও তো চা খায় না, ও শুধু বিস্কুট দিয়ে ভুড়িয়ে ভুড়িয়ে শুধু চা খায়, মানে ভিজে ভিজে শুধু ওই বিস্কুটটা খায় আর কি, চাটা খাবে না ও। তো যাকে এই যে আমার লাল চা, আর এটা হচ্ছে বাবার চা, এটা মায়ের চা, এটা হচ্ছে বিকির চা, এটা হচ্ছে দিদিভাইয়ের চা। তো চলো এক এক করে সবাইকে দিয়ে আসি। তো এদিকে দেখো মা ভাত বসিয়ে দিয়েছে, আর এই যে মুখি কচু ভাজা হবে। দিদিভাইরা আছে, আমাদের এখানে দেখো কারেন্ট চলে গেছে, একদম অন্ধকার, এই দেখো পুরো অন্ধকার।
এখানে হচ্ছে আলু সেদ্ধ ভাত।
ও আলু সিদ্ধ আছে, আবার আলু সিদ্ধ দিয়েছে। দিদিভাইরা খাওয়া দাওয়া করে একবারে যাবে ওরা।
দাদা ভাই খাবে না।
দাদাভাই তো ভাত খাবে না, ও মুড়ি দিয়ে বলে পায়েস দিয়ে, তখন পায়েস খায়নি তো তখনকার, ওর জন্য রাত্রেবেলা পায়েস দিয়ে মুড়ি দিয়ে খেয়ে নেবে।
হুম হুম।
মা বলেছিল দাদাভাইকেও খেয়ে যেতে, তো খাবে না, পায়েস দিয়ে মুড়ি দিয়ে খাবে। তো চলো যাকে দাদাভাই এসেছে, আমি এখন এই যে চা বসাবো।
তো ওই যে মেয়ে আলু সেদ্ধ ভাত খেলো, আর জামাই দুপুরবেলা পায়েস খায় নাই, মিষ্টি মানে দিয়েছিলাম একটা তুলে দিয়েছে, তো ওটা রেখে দিয়েছিলাম, তো পায়েস দিয়ে মিষ্টিটা দিয়ে দিয়ে দিলাম।
হুম,
ও নাকি বাড়িতে গিয়ে মুড়ি দিয়ে খাবে। আর নাতনি আর মেয়ে খেয়ে নিল ভাত একটু করে, হ্যাঁ আলু সেদ্ধ ভাত খেয়ে নিল গরম গরম।
আলু সিদ্ধ ভাত গরম গরম। চলো
তো যাচ্ছে ওরা এখন। মনু tata,
bye bye.
Good night.
এই আস্তে আস্তে যা বাবু, পিছলা আছে। মুন কিন্তু বলে দিছে পিছলা।
হুম টাটা।
ঠিক আছে, আসলাম গো রিয়া।
হ্যাঁ হ্যাঁ টাটা।
ও মাসি,
হ্যাঁ
বৃষ্টি ছাতা আছে, লাগবে না।
এখন কম আছে।
হুম হ্যাঁ tata,
আসি, bye bye, good night, tata, see you, good night.
good night.
তো বেশি বাজছে না, এই এগারোটার মতন বাজছে। তো সন্ধ্যাবেলা ওই যে তখন যে চা করলাম, শুধু চা আর বিস্কুট খেয়েছিলাম, তারপরে আবার দুটো বিস্কুট খেয়েছি। আজকে আর হরলিক্স টরলিক্স কিছু খাইনি, তো খিদে পেয়ে গেছে। আলু সিদ্ধ দিয়ে গরম গরম ভাত আর মাছের ঝোল দিয়ে দিদি ভাইদেরকেও দিল। দিদিভাই আলু সিদ্ধ দিয়ে খেয়েছে, আর কি বলে ওই যে মুখি কুচো ভাজা দিয়ে খেয়ে গেছে। আর আমি একটুখানি মাছ দিয়ে খেলাম, এত মানে খিদে পেয়ে গেছিলো, তাড়াতাড়ি খেয়ে নিলাম। তো দুধ আছে, দুধটা এখন খাবো না, একটু পরে খাবো। ওষুধ টষুধ খাওয়া কমপ্লিট, দুধটা একটু পরে খেয়ে ঘুমিয়ে পড়বো। কারণ হচ্ছে নইলে আবার অর্ধেক রাত্রে খিদে পেয়ে যাবে, কারণ তাড়াতাড়ি আজকে খেয়ে নিলাম। আর সব থেকে বড় কথা হচ্ছে যেটা মানে খাওয়া মানে ভাতটা যে খেলাম মানে শান্তি করে খেলাম, খুব জোর খিদেও পেয়ে গেছিলো আর ভালো খেলাম এই আর কি। আবার বৃষ্টি হচ্ছে আমাদের এইখানে, সে টিপি টিপির করে বৃষ্টি পড়েই যাচ্ছে। তো ওরা তো চলে গেল ওদিকে। তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার আগামীকাল তোমাদের সাথে দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে। তো আজকের জন্য টাটা, গুড নাইট। আর আজকের দিনটা খুব ভালোই কাটলো, দিদিভাইরাও ছিল, সবাই মিলে এই গল্প গুজব করে আনন্দ করে ভালোই কাটা হলো। তাই এই হচ্ছে, কিন্তু আজকে ব্যাপারটা হচ্ছে যেটা ঘুম কতক্ষণে আসে এই হচ্ছে কথা। কারণ ঘুমিয়ে পড়েছিলাম, উঠলাম সাড়ে সাতটার দিকে মনে হয়। তো কি হবে যা বলতে পারছি না। তো চলো টাটা।